মালয়েশিয়ায় কর্মী পাঠানোর নামে সিন্ডিকেট করে ৩১৪ কোটি টাকা আত্মসাৎ এবং পাচারের অভিযোগে আরও ৫টি রিক্রুটিং এজেন্সির ২৬ জনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। অভিযোগ, এসব এজেন্সি শ্রমিকদের কাছ থেকে সরকার নির্ধারিত ফির ৫ গুণ বেশি আদায় করে শত শত কোটি টাকা আত্মসাৎ এবং পাচার করেছে। এছাড়া ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের সাবেক মেয়র মোহাম্মদ সাঈদ খোকন, তার বোন শাহানা হানিফ এবং তাদের এক কর্মচারীর বিরুদ্ধে ৫৪ কোটি টাকার মানি লন্ডারিংয়ের অভিযোগে মামলা করেছে দুদক।
অনিয়মের কারণে মালয়েশিয়া ২০১৮ সালে বাংলাদেশ থেকে জনশক্তি নেওয়া বন্ধ করে দেয়। ২০২১ সালে দুই দেশের মধ্যে নতুন চুক্তি হলে ফের শ্রমিক পাঠানো শুরু হয়। তখন সর্বোচ্চ ৭৮,৫৪০ টাকা ফি নির্ধারণ করে দেয় প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়। কিন্তু অভিযোগ ওঠে, এসব রিক্রুটিং এজেন্সি শর্ত ভেঙে কয়েক গুণ অতিরিক্ত অর্থ আদায় করে শ্রমিকদের কাছ থেকে। কর্মী পাঠানোর নামে সিন্ডিকেট করে কোটি কোটি টাকা আত্মসাৎ ও পাচারের অভিযোগে নড়েচড়ে বসেছে দুর্নীতি দমন কমিশন। নতুন করে আরও ৫টি রিক্রুটিং এজেন্সির ২৬ জনের বিরুদ্ধে মামলা করেছে সংস্থাটি।
অভিযোগ সংশ্লিষ্ট প্রতিষ্ঠান হচ্ছে ধামাসি।
দুদক মহাপরিচালক জানান, এই এজেন্সিগুলো প্রায় ১৮,৭৬৭ জন কর্মীর কাছ থেকে সরকার নির্ধারিত টাকার পরিবর্তে ৫ গুণ অর্থ আদায় করেছে।
সরকার নির্ধারিত অর্থের অতিরিক্ত অর্থ আদায় ও বিদেশে অর্থ পাচারের অভিযোগ অনুসন্ধানকালে প্রমাণিত হওয়ায় ৫টি রিক্রুটিং এজেন্সির বিরুদ্ধে মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এই ৫টি প্রতিষ্ঠানের বিরুদ্ধে আত্মসাৎকৃত অর্থের পরিমাণ হচ্ছে ৩১৪,৩৪,৭২,৫০০ টাকা।
একই দিন আলোচনায় ঢাকা দক্ষিণের সাবেক মেয়র সায়েদ খোকন ও তার বোন শাহানা হানিফ। সংস্থাটি জানায়, সায়েদ খোকন প্রপার্টিজ লিমিটেডের নামে ব্যাংক হিসাব খুলে অবৈধ অর্থ লেয়ারিংয়ের মাধ্যমে টাকা পাচারের প্রমাণ মিলেছে। তাদের বিরুদ্ধে ৫৪ কোটি টাকার মানি লন্ডারিংয়ের মামলা করেছে দুদক।
বিভিন্ন ব্যাংকের মোট ৬০টি অপারেটিভ হিসাব সহ একাধিক ফিক্সড হিসাব, এফডিআর হিসাব এবং ব্যাংকের নিজস্ব জেনারেল লেজার হিসাব ব্যবহারের মাধ্যমে মোট ৫৪,৭৮,০০,০০০ টাকারও বেশি অর্থ পুনঃ পুনঃ লেনদেন ও লেয়ারিংয়ের মাধ্যমে মানি লন্ডারিংয়ের অপরাধ সংঘটিত করায় তাদের তিনজনের বিরুদ্ধে মামলা রুজুর সিদ্ধান্ত গৃহীত হয়েছে।
এদিকে আদালত আওয়ামী লীগ নেতা সুভাষ চন্দ্র সিংহ রায়, তার স্ত্রী সাবেক এমপি মমতা হেনা লাভলি এবং তাদের প্রতিষ্ঠানের ৯টি ব্যাংক হিসাব জব্দের আদেশ দিয়েছেন। রাজীব আহমেদ, যমুনা নিউজ, ঢাকা।